আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বলবো খুবই চমৎকার একটি এল সোফা নিয়ে, যেই সোফাটি আমার এক ক্লায়েন্ট আমাদেরকে অর্ডার করেছেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগের পাশে কামরাঙ্গীরচর মাদবর বাজার। আমরা লিবান ফার্নিচার যে ম্যাটেরিয়াল নিয়ে কাজ করি, এটা হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে করা হয় এবং আমরা সেগুন কাঠের ফার্নিচারগুলো তৈরি করি। আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। যদি আপনাদের কোনো ধরনের রিকোয়ারমেন্ট থাকে আপনারা আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে সেগুলোকে মেকিং করে ডিজাইন করে আপনাদেরকে পাঠাবো, দেন আমরা কাজ শুরু করে দিব। এই সোফাতে যেটা ইউজ করা হয়েছে ফেব্রিক্সটা, এটা ফেব্রিক্সের নাম হচ্ছে সুইট লেদার ফেব্রিক্স এবং এটা এল শেপের সোফা, 6 সিটের সোফা। আপনি যদি চান যে এই সোফাতে আপনার মতো করে আপনি ফেব্রিক্স চেঞ্জ করবেন, সেটাও কিন্তু সম্ভব। আপনি যেভাবে বলবেন, যদি বলেন যে না হাতাতে কাজটা কারুকাজটা চেঞ্জ হবে, পায়ের দিকে কারুকাজটা চেঞ্জ হবে, বা অন্য কোথাও কোনো একটা ডিজাইন দেখেছেন এই নকশাটা ভালো লেগেছে, আপনারা আমাদের সাথে শেয়ার করলে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ডিজাইন করে দিব। দর্শক বন্ধুরা, আজকে তাহলে এ পর্যন্তই। এই সোফাটা নিয়ে কথা বললাম, খুবই চমৎকার একটি এল শেপের সোফা। এটি যদি আপনাদের ভালো লাগে আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে আমাদের প্রতিনিধিদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এটার দাম বলে দিব এবং এটা কী দিয়ে করা হয়েছে আর ডিটেলস বলে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।